স্বামী স্ত্রীর সম্পর্ক জীবনের সবচেয়ে সুন্দর বন্ধন, কিন্তু সব সময় যে মনের মিল হবে তা কিন্তু নয়। অনেক সময় ছোটখাটো বিষয় থেকে শুরু হয় দূরত্ব, বাড়তে থাকে ভুল বোঝাবুঝি। তখন কি করবেন? বিষয়টি জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং প্রথমে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের টপিক হচ্ছে স্বামী স্ত্রীর মনের মিল না হলে কি করণীয়। স্বামী স্ত্রীর সম্পর্ক পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্কগুলোর একটি, কিন্তু আমরা সবাই জানি দুটি ভিন্ন মানুষ ভিন্ন পরিবেশে বেড়ে ওঠে, ভিন্ন চিন্তাধারা নিয়ে যখন একত্রে বসবাস শুরু করে তখন সব সময় তাদের মনের মিল হয় না। কারো স্বভাব শান্ত, কারো স্বভাব রাগী, কারো চিন্তা বাস্তববাদী, কারো চিন্তা আবেগপ্রবণ। আর এই ভিন্নতার কারণেই সম্পর্কের মধ্যে অনেক সময় ভুল বোঝাবুঝি, মনোমালিন্য কিংবা দূরত্ব তৈরি হয়। কিন্তু প্রশ্ন হলো, যখন মনের মিল থাকে না তখন আমরা কি করব? প্রথমত, মনকে নিয়ন্ত্রণ করুন। রাগ, অভিমান কিংবা ক্ষোভের বশে বলা একটি বাক্য অনেক সময় আজীবনের ক্ষতের মতো হয়ে দাঁড়ায়। তাই মুহূর্তের আবেগকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। মনে রাখবেন, নীরবতা কখনো কখনো সম্পর্ক বাঁচানোর সেরা অস্ত্র। দ্বিতীয়ত, মানসিকতার পরিবর্তন আনুন। সবসময় শুধু নিজের দৃষ্টিভঙ্গি ঠিক মনে করলে সম্পর্ক এগোয় না। অন্যের দৃষ্টিকোণ থেকেও বিষয়গুলি বোঝার চেষ্টা করুন। আমি সঠিক, তুমি ভুল, এই দৃষ্টিভঙ্গি ত্যাগ করুন। তার পরিবর্তে আমরা শব্দটা ব্যবহার করুন, তুমি আর আমি নয়। তৃতীয়ত, সহানুভূতি ও সমঝোতা চর্চা করুন। হয়তো আপনার জীবনসঙ্গী আপনার মতো করে ভাবে না, কিন্তু তাতে সে শত্রু নয়। তার অনুভূতিকে সম্মান দিন, তার সমস্যাকে গুরুত্ব দিন। একে অপরের প্রতি শ্রদ্ধা আর ধৈর্যই দীর্ঘস্থায়ী সম্পর্কের ভিত্তি। চতুর্থত, ক্ষমা করার অভ্যাস গড়ে তুলুন। ছোটখাটো ভুলের জন্য যদি প্রতিদিন হিসাব রাখতে থাকেন তবে সম্পর্ক ভারী হয়ে যাবে। বরং ভুলকে ক্ষমা করে ভালোবাসা দিয়ে আচ্ছাদিত করুন। মনে রাখবেন, ক্ষমা হলো ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। বন্ধুগণ, দাম্পত্য জীবন সবসময় মনের মিল থাকবে না, এটা স্বাভাবিক ঘটনা। কিন্তু মনকে নিয়ন্ত্রণ করে মানসিকতার পরিবর্তন এনে সহানুভূতি ও ক্ষমতার চর্চা করে আপনার সম্পর্ককে আরও সুন্দর, আরও দৃঢ় করে তোলা সম্ভব। বন্ধুরা, সংসার মানেই মানিয়ে নেওয়া। সম্পর্ক রক্ষা করতে হলে অনেক সময় নিজের জেদকে ত্যাগ করতে হয়। পরিবর্তন সবসময় অন্যের থেকে আশা করবেন না, বরং নিজেকে পরিবর্তন করলেই দেখবেন সঙ্গীও ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে। মনে রাখবেন, যখন মনকে নিয়ন্ত্রণ করতে পারবেন, তখন রাগের বদলে ধৈর্য আসবে। যখন মানসিকতার পরিবর্তন আনবেন, তখন দূরত্বের বদলে ভালোবাসা আসবে। আর তখনই সংসার আবারও শান্তি আর সুখে হয়ে উঠবে। তাই স্বামী স্ত্রীর মধ্যে যদি মনের মিল না থাকে, অভিযোগ না করে দূরে সরে না গিয়ে প্রথমে করুন একটি কাজ, নিজের মনকে নিয়ন্ত্রণ করুন এবং মানসিকতার পরিবর্তন আনুন। এটাই হলো সম্পর্ক রক্ষার আসল রহস্য।